মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হলিজাগান মদিনাত রাখিয়াইতো চায়, হলিজাগান মদিনাত রাখিয়াইতো চায়। মদিনায় যাওয়ার জন্য কি লাগে না? আরে টাকা লাগে না, কি লাগে? বলে মদিনাওয়ালা যদি কবুল করে, রাস্তার ফকির হলেও মদিনা যাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমি অনেক মসজিদের সভাপতি দেখেছি, কোটি কোটি টাকা আছে, কিন্তু তার কপালে হাজার কোটিপতি আছে, জীবনে কোনোদিন মক্কা মদিনায় যায়, এরকমও হাজার হাজার মানুষ আছে না নাই? টাকা আছে কিন্তু তার নসিব নাই, আরেকজনের টাকা নাই কিন্তু তার নসিব আছে, টাকা নাই সে মদিনার সবুজ গম্বুজ দেখে আসছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা এখন যদি যেতেও না পারি, অন্তত স্বপ্ন যুগে হলেও দুনিয়ার কপালের চোখে আমার নবীকে একবার দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? তো সেই মদিনাওয়ালার দেশের দরকার আছে না নাই? চাই সিটাঙ্গের আওয়াজ দিয়ে বলি, মদিনাওয়ালার দেশ, হায় হায়, হলি জাগানো মদিনাত রাখি, আরে হলি জাগানো মদিনাত, আরে হইতে ন পারে তারা যারা আসিলি মদিনাত, হইতে ন পারে তারা যারা আসিলি মদিনাত, মদিনা সায়ে আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সায়ে আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবারে কিছুই নাই, খোদার দুনিয়া তার সাইবারে কিছুই নাই, হলি জাগানো মদিনাত, মহব্বতে হলি জাগানো মদিনাত রাখিয়াই তো সাই মদিনাওয়ালা। আহা, হলি জাগানো মদিনাত। আরে লাওয়ারিস নয় গুনাগারন হাসরের মাড়ত, লাওয়ারিস নয় গুনাগারন হাসরের মাড়ত, রহমতর সাদর যহন আন্ন বিরাত। কথা বলেন ঠিক না? আরে রহমত।